ইসোফ আলাহিমকে এ নিক্ষেপ করা হয়েছিল ভাইদের পক্ষ থেকে ভাইয়েরা গিয়ে পিতাকে বলেছিল আব্বা আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না আসলে বাঘে ধরে খেয়েছে দেখেন এই যে তার জামা আমাদের হাতে গায়ে রক্ত লেগে আছে তো ইসব সালামের পিতা ইয়াকুব সালাম নবী মানুষ বললেন যে তোমরা এটা বানিয়ে নিয়েছো তোমাদের এটা বানাওয়াট কথা এমন তো অবস্থায় আল্লাহ সহযোগী আমি ধৈর্য ধারণ করি সেটা উত্তম ধৈর্য হবে তোমাদের সাথে মুখামুখি না করি ধৈর্যের পরিচয়ে থাকতে লাগলেন ইসফ আলাইহিস ইসলামকে এদারা থেকে উঠিয়ে বণিকেরা সওদাগরেরা বাজারে বিক্রি করলো দেশের সরকার বিত্তশালী তাকে কিনে নিলেন অপূর্ব চেহারা ছিল ইসফ আলাই ইসলাম ইসফ আলাই ইসলাম বা দাদির রূপ চেহারা পেয়েছিলেন ইসফ আলাহ ইসলামের দাদি মানে ইব্রাহিম আলাইসলামের স্ত্রী সারা ইব্রাহিম আলাহ ইসলামের স্ত্রী সারা ভিন্ন ধরনের সুন্দরী মহিলা ছিলেন আল্লাহ নবী বলেছেন সবচেয়ে সুন্দরী কথাটার অর্থ এও হতে পারে যে হাওয়া থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে সুন্দরী ছিলেন ইব্রাহিম আলাইসালামের স্ত্রী সারা অন্যথায় সেই যুগে পৃথিবীতে যত মহিলা ছিলেন সবার চেয়ে সুন্দরী ছিলেন ইব্রাহিম আলাইসালামের স্ত্রী সারা সেই সুবাদে তিনি হয়তোবা দাদির চেহারা পেয়ে একবারে ভিন্ন ধরনের চেহারার মানুষ ছিলেন ইসুফ করো। ছেলেটি আমাদের কাজে আসতে পারে আমরা একে ছেলে হিসেবে গ্রহণ করতে পারি অনেক রূপ চেহারার অধিকারী ভালো দিন যায় রাত্রি যায় জুলাইখা তাকে খাওয়ার পানি দেন বড় হয়ে গেল একসময়ে জুলাইখা ভুল পথে পা দিল ও কল্লাকাতে লাগোয়া জলাইখা সব দরজাগুলি বন্ধ করে দিল ভিন্ন ধরনের ঘর সব দরজা বন্ধ করে জুলাইখা ইশোককে বলল হে তমা তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও তখন ইশোক আলাইহিস প্রথম বাক্য বললেন মা জাল্লা বল কি তুমি তোমার এই প্রস্তাব থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহ আমার সবচেয়ে বড় আশ্রয় দাতা তোমার এই অন্যায় প্রস্তাবের উপরে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই এই কথা বলার পরে তিনি বলছেন ইন্না রাব্বি আহসানা মাসওয়ায়া আরে বলো কি তুমি তোমার স্বামী আমার মালিক তিনি আমাকে ভালো থাকতে দিয়েছেন তিনি আমাকে ভালো খেতে দিয়েছেন আমি তোমার সাথে এ অন্যায় কেমনে করি আমি এই অন্যায় করলে আমি জালেম বিশ্বাস ঘাতক আমি এই কাজ করতে পারি না এই বলে তিনি দর দিলেন বের হওয়ার আশায় দরজা খুলে বের হচ্ছেন এমনটা কোরআনের ভাষায় বোঝা যায় না যখন বের হয়ে গেলেন তখনই চোখের ওপরে সামনে পড়ল জুলাইখার স্বামী তিনি বললেন আমি অন্যায় করিনি আপনার স্ত্রী আমার সাথে অন্যায় করতে চেয়েছে হাতে হাতে তিনি তার বিষয়টিকে অস্বীকৃতি জানালেন তার কথা শুনে কি হবে যে আপনার স্ত্রীর সাথে অশ্লীল কাজ করতে চাই তাকে যথাযথ পিটন দিতে হবে নইলে তাকে জেলখানায় বন্দি করতে হবে জুলাইখা ভাষা উল্টিয়ে দিল অনেকদিনই বলেছি ভাই বিশেষভাবে তোমরা মহিলাদের সাথে চলাফেরা থেকে কথা বলা থেকে বিরত থাকিও মাধ্যমে তোমাকে বিপদে দিবে চিনা বড় যে মহিলা বলল দরজা বন্ধ করে অশ্লীল কাজে লিপ্ত হও সেই মহিলা এখন বলছে যে যেই লোক আপনার স্ত্রীর সাথে অন্যায় করতে চায় তার কি শাস্তি হতে পারে আরে আপনি কি শাস্তি বলবেন আমি চুলাই খাব বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জলখানায় বন্দি করতে হবে কথায়ের গতিতে সময়ের ব্যবধানে ঈশ্বর সালামের জেল হয়ে গেল তিনি জেলে থাকতে লাগলেন বারো বছর বা পঁচিশ বছর পরে সরকারের পক্ষ থেকে ঈশ্বরকে ডাকতে পাঠানো হলো যাও ঈশ্বরকে জেল থেকে বের হয়ে বের করে নিয়ে আসো এইসব সালাম তখন বললেন অসম্ভব হতে পারে না আমি জেল থেকে বের হতে পারি না জুলাই খাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি জুলাই খা অন্যায় করেছি এইসব করেনি যতক্ষণ পর্যন্ত এই ঘোষণা না দিবে আমি ইসব জেল থেকে বের হব না ওই কথাটা তিনি বলছেন আমি এটা করলাম কেন আমি এ ঘোষণা দিলাম কেন আমি জেল থেকে বের হতে চাইলাম না কেন লে জুলাইখার স্বামী জানুক আন্নি লামা খুন হবিল গাইবে আমি তার অগচরে আত্মসাত বিশ্বাসঘাতকতা করিনি আমি তার স্ত্রীর সাথে অন্যায় করিনি এটা জুলাইখাকে জানতে হবে জুলাইখার স্বামীকে জানতে হবে পৃথিবীর পুরুনার পুরুষ নারীকে জানতে হবে যত মহিলা আমার ব্যাপারে উল্টা কথা বলতে চেয়েছে সবকে জানতে হবে অতএব জুলাইখাকে মাঠে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি ইশোক করেনি শেষ পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা দিল আমি অন্যায় করেছি ইশোক অন্যায় করেনি তখন তিনি জেল থেকে বের আসলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বুখারী মুসলিমের হাদিস ইশোকের ধৈর্য আমার চেয়ে অনেক বেশি 10 12 বছর 25 বছর জেলে থাকার পরে যদি আমাকে সরকারের পক্ষ থেকে ডাকা হতো তাহলে আমি তাড়াহুড়া করে বের হয়ে যেতাম ঈশ্বকের ধৈর্য কত বেশি আমার চেয়ে এতদিন জেলে থাকার পরে জোরালো কণ্ঠে ডত্থ হেং কণ্ঠে বললেন না আমি জেল থেকে বের হব না জুলাই খাকে আগে জাতির সামনের ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি ঈশোক করেনি তা বিশ্বাস ঘাতক বিশ্বাস ঘাতকতা নিহায়াত অন্যায় মহাপাপ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াগুল্লাহ তুকুম হিনা ইয়াগুল্লাহু মুমিন কোন মানুষ যখন আত্মসাৎ করে যখন বিশ্বাস করে তখন সে মুমিন নয় ইমান অবস্থায় আত্মসাৎ করতে পারে না পৃথিবীর মানুষ সাবধান পৃথিবীর মানুষ সাবধান পৃথিবীর পুরুষ নারী সাবধান যে কোনো সময়ে বেঁচে থাকিও আত্মসাত হতে বেঁচে থাকিও বিশ্বাস ঘাতকতা হতে বিশ্বাস ঘাতক যে ইমানদার নয় সে তার ইমান নেই এ কথাই ঠিক আবহরা আলার রাজিয়াল্লাহ তালা আন হতে বলেন রাসুল সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেছেন আব্দিল আমান এলামান ইতামানাকা কা অলা তাখুন মান খান পৃথিবীর মানুষ তোমাদের উচিত যে তোমার কাছে সম্পদ রেখেছে আমানু সেটা তুমি সময়ে তার কাছে পৌঁছিয়ে দাও যে তোমার সাথে বিশ্বাস বিশ্বাসঘাতকতা করেছে তুমি তার সাথে পাল্টা বিশ্বাস ঘাতকতা করো না প্রতিশোধ নিতে যায় না আত্মসাত করা পাল্টা আত্মসাত করিও না